Hello viewers, welcome back to my channel once again. Viewers, Indian Institute of Information Technology Agartala থেকে বিভিন্ন পদে নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। আমরা এই ভিডিওটির মাধ্যমে কি কি পদে নিয়োগ করা হবে সেগুলি বিস্তারিতভাবে দেখে নেব। এখানে প্রথমে বলা হয়েছে যে notice for engagement on contractual basis, অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে। ভিউয়ার্স, প্রথম যে পোস্টে নিয়োগ করা হবে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। এখানে ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে twenty seven years as on ত্রিশ জুন দুই হাজার চব্বিশ, অর্থাৎ ত্রিশ জুন দুই হাজার চব্বিশ অনুযায়ী আপনার বয়স সাতাইশ বছরের মধ্যে থাকতে হবে। এর বেশি হলে কিন্তু এই পদে আবেদন করতে পারবে না। স্যালারি দেওয়া রয়েছে পঁচিশ হাজার per month. Place of posting দেওয়া রয়েছে আগরতলা। ডিউরেশন দেওয়া রয়েছে প্রথমে ওয়ান ইয়ার, অর্থাৎ এক বছর, পরবর্তীতে তাদের রিকোয়ারমেন্ট এবং পারফরমেন্সের উপর ডিপেন্ড করে এক্সটেন্ড করা হবে। এই পদে আবেদন করতে হলে মিনিমাম কোয়ালিফিকেশন লাগবে ব্যাচেলার ডিগ্রি, এর সাথে কম্পিউটারের নলেজ থাকতে হবে। ভ্যাকেন্সি দেওয়া রয়েছে দুইটি। ভিউয়ার্স, এই পদগুলি কিভাবে আবেদন করবে এবং লাস্ট ডেট কবে, ফরম্যাট কোথায় পাওয়া যাবে, এগুলি কিন্তু ভিডিওর শেষে আমি বলে দেব, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। নেক্সট যে পদে নিয়োগ করা হবে ল্যাবরেটরি টেকনিশিয়ান সিএসই বা IT. এই পদে আবেদন করার জন্য ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে ত্রিশ জুন দুই হাজার চব্বিশ অনুযায়ী ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। মান্থলি স্যালারি পঁচিশ হাজার per month. Place of posting Agartala. Job duration দেওয়া রয়েছে প্রথমে এক বছরের জন্য নিয়োগ করা হবে, পরবর্তীতে তাদের রিকোয়ারমেন্ট এবং পারফরমেন্সের উপর ডিপেন্ড করে এক্সটেন্ড করা হবে। এই পদে আবেদন করার জন্য কোয়ালিফিকেশন রাখা হয়েছে ডিপ্লোমা ইন সিএসই বা IT. Vacancy দেওয়া রয়েছে একটি।
ভিউয়ার্স, নেক্সট যে পদে নিয়োগ করা হবে পার্সোনাল সেক্রেটারি। এখানে ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে তিরিশ জুন দুই হাজার চব্বিশ অনুযায়ী ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। স্যালারি দেওয়া রয়েছে পঁচিশ হাজার per month. Place of posting Agartala. Duration আগের মতোই প্রথমে এক বছরের জন্য নিয়োগ করা হবে, পরবর্তীতে তাদের রিকোয়ারমেন্ট এবং পারফরম্যান্স দেখে এক্সটেন্ড করা হবে। এই পদে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান রাখা হয়েছে ব্যাচেলার ডিগ্রি এনি ডিসিপ্লিন বা ডিসিএ থাকলেও এই পদে আবেদন করতে পারবে। এর সাথে সাথে কম্পিউটারের নলেজ থাকতে হবে। ভ্যাকেন্সি দেওয়া রয়েছে একটি। নেক্সট যে পদে নিয়োগ করা হবে technical assistant C S E oblique I T. এই পদের আবেদন করার জন্য ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে ত্রিশ জুন দুই হাজার চব্বিশ অনুযায়ী তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। স্যালারি দেওয়া রয়েছে তিরিশ হাজার টাকা per month. Place of posting Agartala. Duration আগের মতোই রাখা হয়েছে, প্রথমে এক বছরের নিয়োগ করা হবে, পরবর্তীতে তাদের রিকোয়ারমেন্ট এবং পারফরম্যান্স দেখে এক্সটেন্ড করা হবে। এই পদে আবেদন করতে হলে ফার্স্ট ক্লাস বা ইকুইভ্যালেন্ট থাকতে হবে বিই বা বিটেকের, বা এমসিএ থাকলেও এই পদে আবেদন করতে পারবে। এছাড়াও সিএসসি বা আইটিতে ডিপ্লোমা থাকলেও এই পদে আবেদন করতে পারবে। ভ্যাকেন্সি দেওয়া রয়েছে একটি। এরপরে যে পদে নিয়োগ করা হবে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে তিরিশ জুন দুই হাজার চব্বিশ অনুযায়ী চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। এখানে স্যালারি দেওয়া রয়েছে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার per month. Place of posting আগরতলাতেই। Duration আগের মতোই দেওয়া রয়েছে, প্রথমে এক বছরের জন্য নিয়োগ করা হবে, পরবর্তীতে রিকোয়ারমেন্ট এবং পারফরমেন্স দেখে এক্সটেন্ড করা হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে পোস্ট গ্র্যাজুয়েট যে কোনো স্ট্রিমে, এর সাথে সাথে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাডমিনিস্ট্রেটিভ বা প্রকিউরমেন্ট বা অ্যাকাউন্ট বা একাডেমিক বা এস্টাবলিশমেন্ট সেকশন থেকে। ভ্যাকেন্সি দেওয়া রয়েছে এই পদের জন্য দুইটি।
এরপরে যে পদে নিয়োগ করা হবে ওএসডি, ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে তিরিশ জুন দুই হাজার চব্বিশ অনুযায়ী ফিফটি ফাইভ ইয়ারের মধ্যে থাকতে হবে। এরপরে স্যালারি রাখা হয়েছে সত্তর হাজার থেকে এক লাখ per month. Place of posting আগরতলাতেই। Duration আগের মতোই রাখা হয়েছে, প্রথমে এক বছরের জন্য নিয়োগ করা হচ্ছে, এরপরে তাদের রিকোয়ারমেন্ট এবং পারফরমেন্সের উপর ডিপেন্ড করে এক্সটেন্ড করা হবে। এরপরে আবেদন করতে হলে কোয়ালিফিকেশন থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েশন যে কোনো ডিসিপ্লিনের সঙ্গে ফিফটি ফাইভ পার্সেন্টেজ থাকতে হবে। এর সাথে সাথে এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স রাখা হয়েছে পনেরো বছরের administration, procurement, account, academic establishment থেকে পনেরো বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ভ্যাকেন্সি দেওয়া রয়েছে একটি। ভিউয়ার্স, এই সবগুলি পদে কিভাবে আবেদন করতে হবে, ফরম্যাটটি কোথায় পাওয়া যাবে এবং কিভাবে পাঠাতে হবে, কোথায় পাঠাতে হবে, কবের মধ্যে পাঠাতে হবে আমরা এখন দেখে নেব। Eligible candidates interested to appear in interview should be sent their C V oblique application in the prescribed format available in the institute website along with self-attested certificate in single P D F for proof of education, experience, age, caste, age through email at, এখানে ইমেল আইডি দেওয়া রয়েছে, latest by four P M of fifth August two thousand twenty four. অর্থাৎ যে সকল এলিজিবল ক্যান্ডিডেটরা রয়েছে, যারা যারা ইন্টারেস্টেড রয়েছে, তোমরা তোমাদের সিভি বা অ্যাপ্লিকেশন প্রেসক্রাইব ফরম্যাটে পাঠানোর জন্য বলা হয়েছে। ফরম্যাটটি তাদের ইনস্টিটিউট ওয়েবসাইটে দেওয়া রয়েছে। Along with self attested certificate, C V বা অ্যাপ্লিকেশনের সাথে সাথে তোমাদের কিন্তু তোমাদের educational qualification, experience, age, caste certificate প্রুফের জন্য self attested copy single P D F করে তাদের ইমেলে পাঠাতে হবে। এখানে ইমেল দেওয়া রয়েছে I I T Agartala two thousand twenty three at the rate Gmail dot com, এই ইমেলে পাঠাতে হবে। কবের মধ্যে?
ফিফথ আগস্ট, পাঁচ August two thousand twenty four বিকেল চারটার আগে কিন্তু তোমরা পাঠাতে হবে। এছাড়াও এখানে বলা হয়েছে, shortlisted candidate will be inform by return email indicating tentative time to attend the interview. তারা শর্ট লিস্ট করবে, শর্ট লিস্ট যারা শর্ট লিস্টে নাম থাকবে তাদের কিন্তু ইনফর্ম করা হবে ইমেলের মাধ্যমে, ইন্টারভিউ টাইম এবং ডেট তোমাদের কিন্তু ইমেলে পাঠানো হবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।